আপনার laptop অথবা ডেস্কটপে পাসওয়ার্ডকে কিভাবে পুরোপুরি রিমুভ করা যায় তা আজকে শিখব। পাসওয়ার্ড রিমুভ করার জন্য প্রথমে কন্ট্রোল প্যানেল খুলে নেবেন। ডেস্কটপে যদি কন্ট্রোল প্যানেল না থাকে তাহলে তোমরা তাহলে আপনি সার্চ বারে গিয়ে লিখবেন কন্ট্রোল প্যানেল। কন্ট্রোল প্যানেল লিখে এরপর কন্ট্রোল প্যানেল ওপেন। এখন ডান দিকে দেখতে পারবে ইউজার অ্যাকাউন্ট, এর নিচে change account type. Change account টাইপের উপর ক্লিক করবে। চেঞ্জ অ্যাকাউন্ট টাইপের উপর ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আসবে, যেখানে লোকাল অ্যাকাউন্টের উপরে ক্লিক করার পর চেঞ্জ দি পাসওয়ার্ড এই অপশানটিতে ক্লিক করতে হবে, যেটা সেকেন্ড অপশান। চেঞ্জ দি পাসওয়ার্ডে ক্লিক করার পর কারেন্ট পাসওয়ার্ড, যে পাসওয়ার্ডটি দিয়ে কম্পিউটারে লগ ইন করা হয়েছে, যেই পাসওয়ার্ডটি বর্তমানে কম্পিউটারে উপলব্ধ রয়েছে সেই পাসওয়ার্ডটি এখানে টাইপ করে দেবেন। এরপর নিউ পাসওয়ার্ড, কনফার্ম পাসওয়ার্ড এবং পাসওয়ার্ড হিন্টের পরে ব্ল্যাঙ্ক রেখে চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করবেন। এখন কিন্তু আপনার কম্পিউটার থেকে অথবা laptop থেকে পাসওয়ার্ডটি পুরোপুরি রিমুভ হয়ে গেছে। তো এরকম আরও শর্ট ট্রিক্স জানার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। Thank you, thank you for watching.